লোকসভা নির্বাচনের আগে সরগরম রাজ্য রাজনীতি। একটার পর একটা চমক লেগেই রয়েছে। ইতিমধ্যেই চুলচেরা বিশ্লেষণ শুরু করে দিয়েছে রাজনৈতিক বিশ্লেষকরাও। সদ্যই বড়সড় ঝটকা দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর তারপরেই সৌরভ গাঙ্গুলিকে দেখা গেল নবান্নে। তবে কি ফের কোনো নতুন খবর? বুধবার ফের একবার উত্তপ্ত রাজ্যের রাজনৈতিক মহল। দুপুর গড়াতেই হঠাৎ ই নবান্নের গেট দিয়ে ঢুকল সৌরভ গাঙ্গুলির গাড়ি। প্রায় আধ ঘণ্টা ধরে চলল আলাপ আলোচনা। ভোটের মুখে মহারাজার হঠাৎ নবান্ন সফর দেখে বেশ চমকেই গেছে সকলে। তবে কি রাজ্যবাসীর জন্য পরের চমকটা তিনিই নিয়ে আসছেন? লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ না হলেও হিসাব বলছে হাতে মাত্র আর কয়েকটা মাস। ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চও ঘুরে গিয়েছে। প্রথম দফার প্রার্থী ঘোষণা করে দিয়েছে বিজেপি। তালিকায় রয়েছে একাধিক চমক। ভোটের মুখে তাপস কৌস্তভরাও জানিয়ে দিয়েছেন তাদের আস্থা পদ্ম প্রতীকেই। এদিকে বহুল চর্চিত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও বিজেপির দিকেই পা বাড়িয়ে রেখেছেন। এমন আবহে তৃণমূলও যে পিছিয়ে থাকবে না, সেই কথা বলাই বাহুল্য। ইতিমধ্যেই জোড়াফুলের প্রার্থী তালিকা নিয়েও ভেসে আসছে নানা গুঞ্জন। বিশেষ করে বাংলার জনপ্রিয় নায়িকা রচনা ব্যানার্জির তৃণমূলে যোগদানের খবরে রীতিমতো শোরগোল পড়ে গেছে রাজ্যে। দিদি নম্বর ওয়ান খ্যাত এই সঞ্চালিকা যদি ঘাসফুলে নাম লেখান, তাহলে তা যে তৃণমূলের মাস্টার স্ট্রোক হবে সেই কথা বলাই বাহুল্য। এই জল্পনার নিষ্পত্তি হতে না হতেই নয়া জল্পনা শুরু করলেন প্রিন্স অফ ক্যালকাটা souravganguly. যদিও তাকে নিয়ে জল্পনা নতুন কিছু নয়। ফি বছরই কখনো বিজেপি আবার তৃণমূলের সাথে যোগ দেওয়ার গল্প শোনা যায়। এর আগে যখন মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি স্পেন সফরে গেছিলেন, তখনও একবার তৃণমূলে যোগ দেওয়ার গুজব শুরু হয়। এমন পরিস্থিতিতে সৌরভ গাঙ্গুলির নবান্ন সফরকে বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।